আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আসলে এটা আমাদের আল মানাহিল ফাউন্ডেশনের কার্যক্রম। আমরা ইনশাআল্লাহ বিভিন্ন সামাজিক
এটা করেছি, এটা হচ্ছে বিশ কেজি ওজনের। এই হিসেবে আমরা প্রতিদিন প্রায় পনেরোশো থেকে দু হাজার করে প্রতিদিন খাবার পাঠাচ্ছি কুমিল্লাতে, ফেনীতে, ফটিকছড়িতে।
আর কয়দিন চলবে এই কার্যক্রম আপনাদের?
আমাদের
হ্যাঁ, গাড়ি লাগে।
তো প্রিয় দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ, যাতে আমরা এই কাজ আন্তরিকতার সাথে, এখলাসের সাথে শেষ পর্যন্ত চালিয়ে যেতে পারি, এই আশা রাখি। সবার কাছে দোয়া প্রার্থী ইনশাআল্লাহ।
আর কদিন চলবে আপনাদের এখানে এই কার্যক্রম?
আমাদের আলহামদুলিল্লাহ কন্টিনিউ কন্টিনিউ চলবে, কন্টিনিউ
কন্টিনিউ চলবে, এখানে আমাদের কাজ
কন্টিনিউ চলবে।
আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের ছয়শো টার্গেট ছয়শো টন টার্গেট শেষ হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের কার্যক্রম চলবে ইনশাআল্লাহ।
চলতেছে,
এবং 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 বিভিন্ন জন আমাদেরকে অনুদান পাঠাচ্ছে, সেই অনুদান আমরা ডিস্ট্রিবিউট যতদিন পর্যন্ত শেষ হয় নাই ততদিন পর্যন্ত আমাদের কাজ ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে চলবে ইনশাআল্লাহ।
ওগুলো আবার আমানত পৌঁছা দিচ্ছে।
ধন্যবাদ।
ওকে,
না,
সবাই তোলেন নি?
হ্যাঁ তুলছি তুলছি, সবাইকে তুলছি।
আমরা তো
সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আসলে এটা আমাদের আল মানাহিল ফাউন্ডেশনের কার্যক্রম। আমরা ইনশাআল্লাহ বিভিন্ন সামাজিক সাহায্য সহযোগিতা, মানুষের মানবতার সেবায় আমরা সবসময় নিয়োজিত। আপনারা দেখেছেন করোনার সময় বা বিএমের দুর্যোগের সময় আমরা সবসময় মানুষের পাশে উপস্থিত ছিলাম, এখনও থাকার আমরা চেষ্টারত আছি। আলহামদুলিল্লাহ আমাদের মানাহিলের শত শত কর্মী কর্মী ভাইয়েরা কাজে ব্যস্ত। আমাদের এখন এই ফেনী, নোয়াখালী, কুমিল্লার বন্যায় মানুষের দুর্যোগপূর্ণ এলাকার সহায়তার জন্য আমরা ছয়শো টন খাবারের আয়োজন একটা চিন্তা ভাবনা করছি। ইতিমধ্যে আমরা বিগত শুক্রবার অর্থাৎ আমরা আট দিন যাবৎ এই কাজ চালিয়ে যাচ্ছি।
দেড়শো টন খাবার চলে গেছে।
দেড়শো টন খাবার অলরেডি আমাদের দুর্যোগপূর্ণ এলাকায় পৌঁছে গেছে, এখানে আমার মানুষের কাছে পৌঁছে গেছেন, গরিবদের কাছে। তারপরে এখনও আমাদের এখানে প্রায় চারশো টনের মতো খাবার মজুদ আছে। আলহামদুলিল্লাহ প্রতিদিন আমাদের চারটে ট্রাক, পাঁচটা ট্রাক নিয়মিত খাবার নিয়ে যাচ্ছে। আমাদের শুকনো খাবার, ডাল, চাল, তেল, পানি, ওষুধ
ওষুধ
কাপড়।
এবং কাপড় চোপড় সব আলহামদুলিল্লাহ আমরা যা পারি মানুষের দিয়ে সব সুন্দরভাবে আমাদের সাথে পৌঁছে দিচ্ছি।
আমানত।
বাকি আমাদের সম্পূর্ণ সার্বিক এখানে কার্যক্রম যা চলতেছে, এই কার্যক্রমের দায়িত্ব হলেন আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, উনি বিস্তারিত আমাদেরকে প্রতিবেদন জানাবেন। তো কাইন্ডলি একটু ইঞ্জিনিয়ার সাহেব একটু শোনান।
আসসালামু আলাইকুম। যে আমাদের এখানে আমরা ফুড প্যাক যেটা করেছি, এটা হচ্ছে বিশ কেজি ওজনের। এই হিসেবে আমরা প্রতিদিন প্রায় পনেরোশো থেকে দু হাজার করে প্রতিদিন খাবার পাঠাচ্ছি কুমিল্লাতে, ফেনীতে, ফটিকছড়িতে।
আর কয়দিন চলবে এই কার্যক্রম আপনাদের?
আমাদের তো ছয়শো টনের টার্গেট, এই টার্গেট ফুলফিল হওয়া পর্যন্ত চলতেই থাকবে।
আচ্ছা, এ পর্যন্ত কতটুকু, ছয়শো টনের মধ্যে কতটুকু দিয়েছেন এ পর্যন্ত আপনারা?
আমরা প্রায় দেড়শো টন পর্যন্ত পৌঁছে গেছি।
আচ্ছা, কি কি আইটেম আছে, কি কি আইটেম দিচ্ছেন আপনারা এখানে?
এখানে চাল আছে, চাল, ডাল, বিস্কিট, লবণ, চিনি, তারপরে পানি, তারপরে সয়াবিন তেল, হলুদ,
হলুদ,
আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে কিন্তু অনেক মা- মানুষ কিন্তু কাপড় চোপড় দিয়ে যাচ্ছে।
মরিচ গুঁড়ো।
জি, কাপড় চোপড়।
হ্যাঁ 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 নতুন পুরাতন কাপড়, ওইটা কাপড়গুলো পর্যায়ক্রমে একসাথে যাবে।
এ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
আমি আল মানাহিল সংগঠন বলতেছি। এখানে প্রায় আমরা আজ থেকে প্রায় ছয় দিন মতো বসতেছি। এখানে ভিতরে কেউ আমাদেরকে কেউ দশ লাখ দিচ্ছে, কেউ পাঁচ লাখ, কেউ তিন লাখ, কেউ পাঁচ টাকা, কেউ এক টাকা, কেউ দুই টাকা দিচ্ছে। আর কেউ কেউ তাদের বাসার নতুন কাপড়, পুরাতন কাপড় দিচ্ছে, এমনকি যাদের বাইরে চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, তেল দিচ্ছে, আলু দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে। এই সমস্ত প্যাকগুলো আমরা বুঝে নিচ্ছি। আর ওনারা আমাদের দায়িত্ব অনুযায়ী দিচ্ছে। আমরা ওগুলো কি যাতে আমরা যে সমস্ত বন্যা এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, আর ফটিকছড়ি, রাউজান, এই সমস্ত আমরা ওদিক থেকে আমরা কি আমাদেরকে প্যাকগুলো ওরা দিচ্ছে, আমরা ওদিক থেকে আমরা প্যাকগুলো ওদেরকে দিয়ে দিচ্ছি। আমাকে আমাদেরকে দায়িত্ব করে দিয়ে যাচ্ছে। আমরা ওদেরকে কি আমাদের আরো অন্য অন্য মাল আছে, আমরা ওগুলা কি ওই হিসাবে আমরা ওদেরকে প্যাকেট হিসেবে দায়িত্ব করে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমাদের আল মানাহিলের যিনি চেয়ারম্যান সাহেব ফারাউদ্দিন সাহেব, ওনার আয়ত্ত অনুযায়ী আমরা কি মানে আমরা আমার দায়িত্ব অনুযায়ী আমরা নিশ্চিতভাবে কাজ করতেছি এবং মানুষের সহযোগিতা করতে চাইতেছি। আর হচ্ছে কি এখানে আমাদের আল মানাহিল সংগঠন থেকে, তারপর হচ্ছে কি চেয়ারম্যান সাহেবের ভাই ফরিদ সাহেব, ওনারা ওনারা দিন রাত পরিশ্রম করতেছে, কড়া পরিশ্রম করতেছে। আমরা মানুষকে সহযোগিতা করতে চাইতেছি, মানুষ আমাদেরকে দিচ্ছে, আমরা মানুষকে সহযোগিতা করতে এটাই অনেক আন্তরিকতা। আমরা ওদের এখানে কাজ করে আমরা অনেক সংগঠন থেকে আমরা কি অনেক আন্তরিকতা পাইতেছি, অনেক খুশি পাইতেছি, আমরা মানুষকে সহযোগিতা করতে পারতেছি, এটাই আমাদের জন্য অনেক কিছু, এটাই আমাদের জন্য অনেক কিছু। আমরা মানুষকে সহযোগিতা করতেছি, আমরা এর এর থেকে আর বড় কিছু চাই না কিছু।
আপনি এই, এই,
হ্যাঁ, দাঁড়িয়ে লাগবে, দাঁড়িয়ে লাগবে, দাঁড়িয়ে লাগবে, অসুবিধা নাই, দাঁড়িয়ে ফ্রি থাকবে।
ওই তাহলে আপনি বলবেন গাড়ি লাগবে, এই যে আর আছে, হ্যাঁ আমরা পিছিয়ে থাকবো।
আগে।